সবাইকে স্বাগত বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তরে অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিয়েছেন। পরীক্ষাটি হয়েছে 27/6/2025। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, অধিদপ্তরের নাম হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। পূর্ণমান ছিল 60, সময় ছিল 70 মিনিট। এই যে 70 নম্বরের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, আমাদের সাজেশন থেকে 92% কমন ছিল, এর উপরে কমন ছিল। ইনশাল্লাহ যারা যারা পরীক্ষা দিবেন আপনারা দ্রুত আমাদের সাজেশনটি সংগ্রহ করেন। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। প্রত্যেকে আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। তাই বলে রাখি, প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করেন এবং কি সম্পূর্ণ প্রশ্ন প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর অবশ্যই হ্যাঁ, প্রতিনিয়ত পরীক্ষার প্রশ্ন সমাধান, পরীক্ষার সময়সূচি সকল কিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে যে কোনো তথ্য পেলে, যে কোনো চাকরির সম্পর্কে A to Z video দিয়ে রাখি। যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখেন, চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। ধন্যবাদ। দেখেন, এখানে কিন্তু 70 নম্বরের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। প্রথমে ছিল জেরুজালেম কোথায় অবস্থিত, তারপরে ছিল কোন পাখি বৃষ্টির পানি ছাড়া অন্য পানি পান করে না, ঠিক আছে, চাতক পাখি। এমনভাবে কিন্তু প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি শুধু সমাধানটুকু দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে, আপনারা দেখে নেন। আর কে কত পাবেন অবশ্যই কমেন্টে লিখবেন, ঠিক আছে।